গতকালকে যেবি এক ওয়াইটা ফোর ভার্সেস থ্রি ফাইট হারে যদি ওরা ওই ফাইটটা না হারতো তাহলে আজকে ফাইনালে থাকতো মাত্র দুই পেন্টের জন্য ফাইনালে দিতে পারে না কালকে এই ফাইটটা দেখার পর আমার মাথার মধ্যে একটা কথা ঘুরতে ছিল যদি আজকে এই জায়গা জেবি থাকতো কোন ফোর ভার্সেস থ্রি ওরা হারতো না জিতা ছিল একটা বয়েড অর ইন্ডাসার সামনে কোন স্কোয়ার সামনে কোন প্লেয়ার এগুলা তার কাছে দেখার সময় ছিল না তোমাদের আমি এখন একটা ক্লিপ দেখাই এই দেখো জিতার সামনে আরএসকে ফ্লিকার প্রথমে ওয়ান টেক দা নক করে দিছে শেষ আর এস কে এরপর শেষ এরপরে দেখো এইখানে চিতা আবার বাংলাদেশ টপ ওয়ান বাইরা দেয় বাংলাদেশ টপ ওয়ান মারার পরে এই যে দেখো এইখানে আবার আর এস কে ব্লেড রে বাইরা আমি একবার টুর্নামেন্টে চিতার মুখামুখি হয়েছিলাম এই যে আমার স্কোরের একটা প্লেয়ারে প্রথমে চিতা নক করে ওলাই তারপরে দেখো ওয়ানটেপ দিয়া আবার আবার ওয়ানটেবটা নক করে এটা আমি ছিলাম মানি ভাই ওর মধ্যে কোনো ভয় ডর কিছুই কাজ করতো আজকে চিতার অভাব দা হারে হারে ট্যাক্স হইতাছে